বাংলাদেশের নবনিযুক্ত প্রধানমন্ত্রী তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার পাঠানো শুভেচ্ছা বার্তায় তিনি তারেক রহমানের ঐতিহাসিক বিজয়ের জন্য অভিনন্দন জানান এবং তার সফলতা কামনা করেন। শুনতে খুব সাধারণ এবং রুটিন ডিপ্লোম্যাটিক বার্তা মনে হচ্ছে, তাই না? কিন্তু রাজনীতিতে যা দেখা যায় তা আসল সত্য নয়। এ চিঠির পরতে পরতে লুকিয়ে আছে এমন কিছু মেসেজ যা একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রের জন্য রীতিমতো আতঙ্কজনক। বার্তায় উল্লেখ করা হয়েছে, যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের অংশীদারিত্ব একটি মুক্ত ও উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চলে শক্তিশালী রাষ্ট্রগুলোর সমৃদ্ধি নিশ্চিত করার যৌথ স্বার্থের ভিত্তিতে গড়ে উঠেছে। কথা হলো, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি অর্থাৎ আইপিএস মূলত চীনের বিরুদ্ধে আমেরিকার একটি ভূরাজনৈতিক ছক। ট্রাম্প সাহেব শুরুতেই তারেক রহমানকে সেই ছকের কথা স্মরণ করিয়ে দিলেন। এটি কি নিছকই অভিনন্দন নাকি শুরুতেই লাইন ক্লিয়ার করে দেওয়া? ট্রাম্পের পাঠানো এই চিঠিতে একটি অত্যন্ত মারাত্মক শব্দ ব্যবহার করা হয়েছে। শব্দটি হলো ডিসাইসিভলি। ডিপ্লোমেসিতে কোনো শব্দই অযথা ব্যবহার করা হয় না। এই শব্দের অর্থ কি? এর অর্থ হলো সিদ্ধান্তমূলকভাবে বা মীমাংসিতভাবে। ট্রাম্প খুব ভালো করেই জানেন, অন্তর্বর্তীকালীন সরকারের সময় ডক্টর ইউনূস যেসব সামরিক চুক্তি করেছেন তা বাস্তবায়নের ক্ষেত্রে নতুন সংসদে বা বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠবে। তাই তিনি তারেক রহমানকে অত্যন্ত সূক্ষ্মভাবে মেসেজ দিয়েছেন, বিষয়টি মীমাংসিতভাবে এবং আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে। যে কথাটি সুপ্ত রয়েছে তা হলো, চুক্তি নিয়ে কোনো এদিক সেদিক করা যাবে না। ডিসাইসিভ মানে ডিসাইসিভ। ট্রাম্প সাহেব কি বাংলাদেশকে একটি সার্বভৌম রাষ্ট্র মনে করেন নাকি আমেরিকার কোনো কলোনি? যদি সার্বভৌম রাষ্ট্রই মনে করেন, তাহলে অভিনন্দন বার্তার নামে এই ডিকটেশন বা আতঙ্কজনক চিঠি কেন? চিঠির আরেকটি অংশে বলা হয়েছে, নিয়মিত প্রতিরক্ষা চুক্তিসমূহ সম্পূর্ণ করে বাংলাদেশের সামরিক বাহিনীর জন্য উচ্চমানের আমেরিকান সরঞ্জামের প্রবেশাধিকার নিশ্চিত করার বিষয়টি গুরুত্বারোপ করা হচ্ছে। অর্থাৎ আমেরিকা চায় বাংলাদেশ তাদের কাছ থেকে চড়া দামে অস্ত্র কিনুক। আমাদের অর্থনীতি যখন খাদের কিনারায়, তখন আমাদের দরকার বিদেশি বিনিয়োগ, শিল্পায়ন এবং কর্মসংস্থান। কিন্তু আমেরিকা আমাদের হাতে ধরিয়ে দিতে যাচ্ছে তাদের দামি দামি সামরিক সরঞ্জাম, বিভিন্ন ধরনের অস্ত্র। এটি কি বাংলাদেশের স্বার্থে নাকি আমেরিকার অস্ত্র ব্যবসার স্বার্থে? ট্রাম্প একজন পুরোদস্তুর ব্যবসায়ী, তিনি বাংলাদেশের কাছে অস্ত্র বেচেই এই বন্ধুত্বের দাম উসুল করতে চান। আমাদের এই দেশ এমনিতেই নানা সংকটে জর্জরিত, আর বিদায়ী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এই সংকটকে আরও ঘনীভূত করে দিয়ে গেছেন। নবনির্বাচিত প্রধানমন্ত্রী তারেক রহমানের ঘাড়ে থাকা বোঝার উপর তিনি ভারী কিছু শাকের আটি চাপিয়ে দিয়ে গেছেন।
ড. ইউনূস আমেরিকার সঙ্গে এমন কিছু প্রতিরক্ষা বা কৌশলগত চুক্তি করেছেন যা নাকি প্রকাশ করা যায় না। জাতীয় নিরাপত্তার স্বার্থের দোহাই দিয়ে এই চুক্তিগুলো জনগণের কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছে। একটি অনির্বাচিত সরকার জনগণের ম্যান্ডেট ছাড়া কিভাবে এমন স্পর্শকাতর চুক্তি করে? আর এখন সেই চুক্তির পুরো দায়ভার এসে পড়েছে বর্তমান সরকারের উপর। হয়তো বর্তমান সরকারও গত সরকারের সাথে নেগোসিয়েশনের মাধ্যমেই এসব মেনে নিয়েই তারা ক্ষমতায় এসেছে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করেছে। এখন সবচেয়ে বড় যে প্রশ্নটি মানুষের মনে ঘুরপাক খাচ্ছে, সেই গোপন চুক্তিগুলো বাস্তবায়ন করবে কে? আমেরিকা তার উত্তরও রেডি করে রেখেছে। বোঝাই যাচ্ছে এসব চুক্তি নির্বিঘ্নে বাস্তবায়নের জন্যই হয়তো আমেরিকা তাদের বিশ্বস্ত বন্ধু খলিলুর রহমানকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে বসিয়েছেন। যে খলিলুর রহমানকে বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারের সময় সবচেয়ে বেশি গালমন্দ করত, তাকে আমেরিকার দালাল বলে পদত্যাগের দাবি তুলত, সেই খলিল আজ খোদ বিএনপি সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় পররাষ্ট্রমন্ত্রী। কি অদ্ভুত সমীকরণ, তাই না? খলিলুর রহমান মূলত ওয়াশিংটনের হয়ে কাজ করছেন নাকি ঢাকার হয়ে, সেই প্রশ্ন এখন কূটনৈতিক পাড়ায় ওপেন সিক্রেট। আন্তর্জাতিক রাজনীতিতে একটি খুব বিখ্যাত প্রবাদ আছে, আমেরিকা যার বন্ধু তার তো আর শত্রু লাগে না। ইতিহাস ঘাটলে দেখবেন আমেরিকা যাকে বন্ধু হিসেবে কাছে টেনেছে, প্রয়োজন ফুরিয়ে যাওয়ার পর তাকে চরমভাবে ধ্বংস করেছে। আজ তারেক রহমানকে ট্রাম্প অভিনন্দন জানাচ্ছেন, তাকে ডিসাইসিভ হওয়ার তাগিদ দিচ্ছেন, কিন্তু আমেরিকা কখনোই ফ্রি লাঞ্চ দেয় না। এই বন্ধুত্বের আড়ালে বাংলাদেশের সার্বভৌমত্ব কতটুকু হুমকির মুখে পড়ছে তা নিয়ে এখনই সতর্ক হওয়ার সময়। বিএনপি যদি ভাবে আমেরিকার ওপর ভর করে তারা আরামে দেশ চালাবে, তবে তারা ইতিহাসের সবচেয়ে বড় ভুলটি করতে যাচ্ছে। ট্রাম্পের চিঠিতে যে ফ্রি অ্যান্ড ওপেন ইন্দো প্যাসিফিকের কথা বলা হয়েছে, তার সোজা অর্থ হলো চীনকে ঠেকাতে বাংলাদেশকে আমেরিকার পাশে অবশ্যই থাকতেই হবে। কিন্তু বাংলাদেশ কি চাইলেই চীনকে ইগনোর করতে পারবে? চীনের বিরুদ্ধে যেতে পারবে? আমাদের মেগা প্রজেক্ট, সাপ্লাই চেইন সবকিছু চীনের উপর নির্ভরশীল। আমেরিকার এই ডিসাইসিভ চিঠির পর চীন যদি আমাদের উপর অর্থনৈতিক চাপ প্রয়োগ করে, তবে সেই ধাক্কা সামলানোর ক্ষমতা কি আমাদের ভঙ্গুর অর্থনীতির আছে? এই দুই পরাশক্তির লড়াইয়ে বাংলাদেশ যেন পিষ্ট না হয়, সেটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ড. ইউনূস চুক্তি করে শান্তিতে বিদায় নিয়েছেন, কিন্তু তারেক রহমান এখন কি করবেন? তিনি কি ট্রাম্পের এই প্রচ্ছন্ন ডিটেকশন বা নির্দেশনা মেনে নিয়ে ওই গোপন চুক্তিগুলো বাস্তবায়ন করবেন, নাকি দেশের সার্বভৌমত্ব রক্ষায় সোজা হয়ে দাঁড়াবেন? তারেক রহমান একটি নির্বাচিত সরকারের প্রধান, তার দায়বদ্ধতা আমেরিকার কাছে নয়, বাংলাদেশের জনগণের কাছে। তিনি যদি আমেরিকার কাছে নতি স্বীকার করে এমন কোনো চুক্তি বাস্তবায়ন করেন যা দেশের স্বার্থের পরিপন্থী, তবে জনগণ তাকেও ছাড় দেবে না। এই সমূহ বিপদ থেকে বাঁচার উপায় কি? উপায় একটাই, তারেক রহমানকে এখন ডোনাল্ড ট্রাম্পের উপর ডিপ্লোম্যাটিক ওভারট্রাম্প খেলতে হবে। ডিপ্লোম্যাটিক ওভারট্রাম্প মানে হলো আমেরিকাকে বুঝতে না দিয়ে নিজেদের স্বার্থ আদায় করা। চীন এবং ভারতের সাথে সম্পর্কের ব্যালেন্স দেখিয়ে আমেরিকাকে চাপে রাখতে হবে। ট্রাম্পের ডিসাইসিভলি শব্দের কাউন্টারে তারেক রহমানকে এমন একটি ন্যারেটিভ তৈরি করতে হবে যেখানে তিনি বোঝাবেন যে বাংলাদেশের জনগণ এই চুক্তির বিপক্ষে, তাই নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে তিনি চাইলেও সব চুক্তি হুবহু বাস্তবায়ন করতে পারবেন না। এই স্মার্ট ডিপ্লোমেসি ছাড়া এখন বাঁচার কোনো উপায় নেই। আজকের এই চিঠি প্রমাণ করে আমাদের দেশ স্বাধীন হলেও আমাদের বিদেশ নীতি এখনও পরাশক্তিদের পকেটে বন্দী। খলিলুর রহমানকে দিয়ে হয়তো আমেরিকা তাদের ছক কষছে, কিন্তু দেশের জনগণ যদি সজাগ থাকে তবে কোনো গোপন চুক্তি দিনের আলো থেকে লুকিয়ে রাখা সম্ভব নয়। এদিকে আমেরিকা যখন উচ্চমানের বা সফিস্টিকেটেড অস্ত্র বিক্রির ফাঁদ পাচ্ছে, তখন বসে নেই অন্য পরাশক্তিরাও। নতুন সরকার গঠন হতে না হতেই চীনের রাষ্ট্রদূত তারেক রহমানের সাথে দেখা করতে রীতিমতো দৌড়ঝাঁপ শুরু করেছেন। কারণ তারা জানে বাংলাদেশ যদি পুরোপুরি পশ্চিমা ব্লকে ঢুকে যায় তবে বঙ্গোপসাগরে চীনের স্ট্রিং অব পার্লস স্ট্র্যাটেজি হুমকির মুখে পড়বে। অন্যদিকে ভারত তো মুখিয়ে আছে, তাদের আবদারের কোনো শেষ নেই। ট্রানজিট, করিডোর, নিরাপত্তা, হাজারো ইস্যু নিয়ে তারা দর কষাকষির অপেক্ষায়। সব মিলিয়ে বাংলাদেশ এখন এমন একটি ভূরাজনৈতিক গ্যারাকলে পড়তে যাচ্ছে যা সামলানো সাধারণ কোনো ডিপ্লোমেসির কর্ম নয়। বাস্তবতার এই নির্মম সম্মুখীন হয়ে বাংলাদেশের কি নীতি অনুসরণ করা উচিত? সেই পুরনো ধাঁচের নিরপেক্ষ নীতি নাকি শতভাগ কোনো এক পক্ষের অবস্থান? আসল উত্তরটা লুকিয়ে আছে দেশের ভেতরেই, বাইরে নয়। বাইরের এই ভয়ঙ্কর ত্রিমুখী ও চতুর্মুখী চাপ সামলানোর একটাই কৌশল, দেশের ভেতরে ইস্পাত কঠিন ঐক্য ধরে রাখা। তারেক রহমানের এখন প্রধানতম দায়িত্ব বা মাস্টার স্ট্রোক হওয়া উচিত দেশের ভেতরের অন্যান্য দলগুলোর সাথে, বিশেষ করে জামায়াতে ইসলামীর সাথে একটি চমৎকার সুসম্পর্ক এবং কৌশলগত ঐক্য বজায় রাখা। কারণ দেশের ভেতর যদি রাজনৈতিক বিভাজন থাকে, যদি সরকার এবং বিরোধী দলের মধ্যে সাপে নেউলে সম্পর্ক থাকে, তবে সিআইএ, র সবাই সেই ফাটল দিয়ে ঢুকে নিজেদের স্বার্থ আদায় করে নেবে। ঘরের ভেতর ঐক্য থাকলে বাইরের কোনো শক্তিই আপনাকে ব্ল্যাকমেল করতে পারবে না। মেকিয়াভেলির সূত্র অনুযায়ী বাংলাদেশ আর চাইলেও পুরোপুরি নিরপেক্ষ থাকতে পারবে না, কিন্তু তাই বলে আমরা কারো দাসত্ব মেনে নেব না। তারেক রহমানকে এখন ট্রাম্প এবং স্টারমারের ওপর Diplomatic Overtrump খেলতে হবে, আর সেই খেলার প্রধান হাতিয়ার হবে দেশের মানুষের ঐক্যবদ্ধ ম্যান্ডেট। আন্তর্জাতিক রাজনীতির এই গভীর সমীকরণগুলো আমাদের মেইন স্ট্রিম মিডিয়া কখনো আপনাকে বলবে না। তারেক রহমান কি পারবেন দেশের ভেতরের দলগুলোকে সাথে নিয়ে এই বিদেশি চাপ মোকাবেলা করতে? দর্শক, আপনার কি মনে হয় জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।